এটা কোনো আধুনিক মেশিনের কাহিনী না। আজ আপনাদের দেখাবো কিভাবে শত শত বছরের আগের পদ্ধতিতে কোরিয়ার এক ফ্যাক্টরিতে গাছের ছাল থেকে হাতে হাতে তৈরি হচ্ছে একদম আসল কাগজ, একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত। তো চলুন শুরু করা যাক। প্রক্রিয়াটি শুরু হয় পুরানো কিছু গাছের ছাল দিয়ে। এগুলো বড় একটি পাত্রে অতিরিক্ত তাপমাত্রায় সিদ্ধ করা হয়। সিদ্ধ হলে ছালগুলো নরম এবং তুলতুলে হয়ে যায়। এরপরে সিদ্ধ হওয়া ছালগুলোকে একটি যন্ত্র দিয়ে তুলে ঝাঁঝরির মধ্যে ফেলা হয়, যাতে ময়লা ও অতিরিক্ত পানিগুলো ঝরে পড়ে। এরপরে এগুলোকে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে কাদা মাটি ও কালো অংশগুলোকে সরিয়ে ফেলা হয়। এরপর ছালগুলো নিয়ে যাওয়া হয় মেডিসিন মিশ্রিত পানিতে, এতে ছালগুলো আরও সাদা হয়ে যায়। এরপর আবারও সিদ্ধ করা হয়। এবার ছালগুলো একেবারে তন্তু আকৃতির হয়ে যায়। মাঝে মাঝে কিছু শক্ত অংশ থাকে, সেগুলোকে হাত দিয়ে বেছে বেছে আলাদা করা হয়। এই পুরো প্রক্রিয়াটি কর্মীরা নিজেদের হাত দিয়েই করে থাকেন। এই পর্যায়ে কর্মীরা খুব সূক্ষ্মভাবে ছালগুলো পরীক্ষা করেন। যতক্ষণ না পর্যন্ত একদম পরিষ্কার আর ফর্সা হয় ততক্ষণ পর্যন্ত চলবে এই ধাপ। এইবার ছালগুলোকে একটি ক্রাশিং মেশিনের মধ্যে দিয়ে, যেখানে পানির স্রোতের সাথে ছালগুলোকে ক্রাশ করা হয় এবং তৈরি হয় এক ধরনের আঠালো তন্তু মিশ্রণ। এই মিশ্রণ থেকে তন্তুগুলোকে আলাদা করা হয় এবং পানি থেকে আলাদা হয়ে যায়। এখন এই তন্তুগুলো একদম কাগজ তৈরির জন্য উপযুক্ত। তন্তুগুলোকে একটি বিশেষ পাত্রে নেওয়া হয়, সেখানে পানির সাথে মিশিয়ে মেশিনের মাধ্যমে পাতলা কাগজের মতো আকারে সেকে ফেলা হয়। এই কাঁচা কাগজগুলোকে চাপ প্রয়োগ করে পানিকে বের করে দেওয়া হয়। এরপর কাগজগুলো শুকানোর জন্য একটি চুল্লির পাশে রাখা হয়। দক্ষ কর্মীরা একে একে শুকিয়ে আলাদা করে রাখেন এই কাগজগুলোকে। এভাবেই শত শত বছরের পুরনো কৌশল ব্যবহার করে কোরিয়ান ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে একদম আসল হাতে তৈরি পেপার কাগজ। আপনি চাইলে এই কাগজে তুলি বা কলম দিয়ে লিখতে পারেন। ঐতিহ্য আর দক্ষতার এক অনন্য নিদর্শন এই কাগজ তৈরির প্রক্রিয়া। কেমন লাগলো বলবেন কিন্তু। ভালো লাগলে একটা লাইক দিন আর ঐতিহাসিক ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।